DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে নতুন বাংলাদেশ বিনির্মাণে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করলেন সাধারণ শিক্ষার্থীরা। জয়পুরহাটের পাঁচবিবি পৌর শহরে নতুন বাংলাদেশ বিনির্মাণে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করলেন মহিপুর হাজী মহসিন সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ, বাহান্ন নম্বর মুক্ত রোভার স্কাউট গ্রুপ, পাঁচবিবি বয়জুদ্দিন আহমেদ মুক্ত স্কাউট গ্রুপ ও কোঠা বিরোধী ছাত্র আন্দোলন কমিটির উপজেলা শাখার সাধারণ শিক্ষার্থীরা। সরজমিনে দেখা গেছে, আজ শনিবার সকাল থেকে তারা একযোগে সারাদিনব্যাপী প্রখর রৌদ্রের উত্তাপকে উপেক্ষা করে উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু করে রেল স্টেশন মোড়, পাঁচমাথা মোড়, তিনমাথা মোড়, বাসস্ট্যান্ড, পারোয়ারি চত্বর, রাখির মোড় সহ পাঁচবিবি বাজারের বিভিন্ন সড়কে ও স্থানে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করছেন তারা। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও চালিয়ে যাচ্ছেন। স্কাউট গ্রুপের ইউনিট লিডার মোহাম্মদ মেজবাহুল ইসলাম জানান, নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সবসময় ভালো কাজের সঙ্গে আছি এবং ভালো কাজের সঙ্গে থাকব। এ বিষয়ে উপজেলা স্কাউটের সম্পাদক মোহাম্মদ জয়নুল আবেদিন বলেন, যতদিন পর্যন্ত সাধারণ মানুষের সেবা দিতে স্কাউটের প্রয়োজন হবে ততদিন বিনাশ্রমে স্কাউটের সদস্যরা দেশ ও দেশের সেবা করে যাবে। এর আগে গত শুক্রবার ট্রাফিক পুলিশের দায়িত্ব এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে বাজার মনিটরিংয়ের দায়িত্ব পালন করেছেন শিক্ষার্থীরা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আমরা চাই পাঁচবিবি মানুষ ভালো থাকুক, পাঁচবিবি মানুষ পরিচ্ছন্ন শহর পাক, সবুজ নগর পাক, আমাদের পাঁচবিবি মানুষ চাঁদাবাজি মুক্ত শহর পাক, আমাদের পাঁচবিবি মানুষ এখানে কোনো রকমের বৈষম্যের শিকার না হোক, কেউ রাস্তায় কেউ হেনস্থার শিকার না হোক, আমাদের পাঁচবিবি যানজট না থাক, আমাদের পাঁচবিবি যেন সব সব সাধারণ মানুষের জন্য, যারা গ্রামের খেটে খাওয়া মানুষ শহরে মুখী হন, তারা যেন এসে কখনো কোনো রকম অত্যাচারের শিকার না হন, কারো দ্বারা ধিক্কারের শিকার না হন। আমরা সেই লক্ষ্যে ছাত্র এবং স্কাউটদেরকে নিয়ে, রোভারদেরকে নিয়ে, বিএনসিসিদেরকে নিয়ে আগামী দিনে এরা কাজ করবে। তাদের কাজের প্রশিক্ষণের অংশ হিসেবেও আমরা এই কাজে নেমেছি। আমরা আরও আগামীতে কাজ করতে চাই যদি পরিবেশ পাই। এই কাজে যারা আমাদেরকে দিয়েছেন সহযোগিতা, তাদের প্রতি প্রতি জানাই আমি কৃতজ্ঞতা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে পরিচ্ছন্নতা অভিযানে অংশ নিয়েছি। এখানে আমাদের মহিপুর হাজী মহসিন সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ, বান্ন নং পাঁচবিবি মুক্ত রোভার স্কাউট গ্রুপ, বয়জুদ্দিন আহমেদ মুক্ত স্কাউট গ্রুপ, সেই সাথে আমাদের সাথে সকল সাধারণ ছাত্ররা অংশগ্রহণ করছে আমাদের এই কার্যক্রমে। আপনারা জেনে খুশি হবেন, আমরা প্রতিনিয়ত আমরা আমাদের সমাজের যে ভালো কার্যক্রমগুলো আছে, যে ভালো কাজগুলো করবার আছে, সেগুলো আমরা করার চেষ্টা করি।
আমাদের বয়জুদ্দিন আহমেদ মুক্ত স্কাউট গ্রুপ এবং পাঁচবিবি মুক্ত স্কাউট গ্রুপ সহ আমাদের যে হাজী মহসিন সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ আছে, আমাদের প্রত্যেকটি গ্রুপ আমরা এই পাঁচবিবিতে অ্যাক্টিভ এবং ভালো কাজ করার চেষ্টা করি, ভালো কাজের পাশে থাকি। আপনারা জেনে খুশি হবেন, পুরা রাজশাহী বিভাগে আমাদের একটি ইউনিট থেকে সর্বোচ্চ উনিশ জন অঞ্চল পর্যায়ে পিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যেটা আমাদের রেকর্ড করেছে। তো আমরা ভালো কাজের সাথে আছি, ভালো কাজের সাথে থাকবো এবং সকলের দোয়া এবং সহযোগিতা চাচ্ছি আমাদের এই ভালো কাজের জন্য যেন তারা অনুপ্রেরণা যোগায়, তারা সবাই যেন আমাদের পাশে থাকে। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের গ্রুপের প্রধান উপদেষ্টা জয়নুল আবেদিন এবং আমাদের গ্রুপের সভাপতি জুন ম্যাম সহ সকলের প্রচেষ্টায়, সম্মিলিত প্রচেষ্টায় আমরা আজকে সমবেত হয়েছি। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং ট্রাফিকের যে ভূমিকা, সেই ভূমিকায় আমরা সবাই গুরুত্ব সহকারে আমরা দায়িত্ব পালন করছি এবং সকল স্কাউট বন্ধু এবং রোভার স্কাউট বন্ধুরা যারা আছে সকলের কাছে আমি কৃতজ্ঞ আমাদেরকে সহযোগিতা করবার জন্য। ধন্যবাদ।